Hello friends, welcome to my channel Life with Pranab. আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। এই মুহূর্তে আমরা পরবর্তী স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে চিরজ্বলন্ত দীপশিখা দুর্গা মন্দির। এই মন্দিরে মা দুর্গার হাতে নাকি এমন একটি প্রদীপ আছে যেটি এক নাগাড়ে 42 বছর ধরে জ্বলে আসছে, সেটা নাকি নিভতে দেখেনি কখনো মানুষ। এটা আস্তে আস্তে আমাদের যিনি গাড়ির ড্রাইভার ছিলেন তার মুখ থেকেই শুনলাম। এই যে আশেপাশে চত্বরটা একবার ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আশেপাশে ছোটোখাটো কয়েকটা বাড়ি আছে, এখানে লোকজনও আছে এবং খানিকটা এগোলেই নাট মন্দির মতো এরকম একটি জায়গা দেখতে পাচ্ছি আর কি। আর তারপরে পাশেই হচ্ছে সেই দুর্গা মন্দির। ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো, কিন্তু তার আগে বাইরের পরিবেশটা কতটা সুন্দর আর সবুজে ঘেরা সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই যে দূরে একজন মানুষ বেরোলেন দেখতে পেলেন, এই মাটির ঘরের মধ্যে নাকি সেই দুর্গা মন্দিরটা আছে। বাইরে দেখছি লেখা আছে যে ভেতরে ভিডিও ক্যামেরা এবং ফটোগ্রাফি করা নিষেধ। ভেতরে গিয়ে তোমাদের আদৌ কিছু দেখাতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু লুকিয়ে চুরিয়ে চেষ্টা করব তোমাদেরকে দেখাতে। যেটা শুনলাম যে এই মন্দির নাকি ভীষণ জাগ্রত, ঠাকুরের কাছে মানত করলে নাকি সমস্ত মনোকামনাই পূর্ণ হয়। চলো ভেতরে যাই, আর ভেতরে গিয়ে লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করার চেষ্টা করব। ভেতরে খুব একটা কোনো লোকজন নেই দেখলাম, সেই জন্যই ভিডিওটা করতে মানে সুবিধা হলো আর কি। আমার ডিজিটেকের গো ক্যামে ভিডিওটা বানিয়েছি। আর এই দেখো মায়ের হাতে যে প্রদীপটা জ্বলছে, এই প্রদীপটা নাকি দীর্ঘ 42 বছর ধরে এক নাগাড়ে জ্বলে আসছে। এই মন্দিরের ভেতরেই পাশে একটি শিব মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, শিবলিঙ্গ আছে। এখানেও নাকি মানে যজ্ঞ টজ্ঞ হয়, মানুষের মানত থাকলে এখানে এসে পুজো দিলেও নাকি সেই সমস্ত মানত পূরণ হয়ে যায়। বাইরের পরিবেশটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এই জায়গাটা দেখতে আর ঘুরতে আমার কিন্তু বেশ ভালো লাগলো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি স্পটে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।